মা কে কিছুতেই ফিরে আসতে দেবে না সোনা। কি করতে চলেছে সে? স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হলো অনুরাগের ছোঁয়া। এই মুহূর্তে সবচেয়ে পুরনো ধারাবাহিক হলো এই ধারাবাহিকটি এবং অনুরাগের ছোঁয়া একটা সময় দীর্ঘদিন প্রথম পজিশন হোল্ড করে রেখেছিল। আজ টিআরপি কমলেও এক থেকে দশের মধ্যে নিজের পজিশন হোল্ড করে। আজকের পর্বে কি দেখবেন? দেখবেন দীপার ইউটিউব চ্যানেল দেখে রান্না করতে থাকে চারু এবং সেই খাবার খাওয়ানো হয় সোনাকে। সোনা খাবার দেখে বলে, এটা কে রান্না করেছে? তখন চারু বলে সে। কিন্তু খাবার খেয়ে তার মনে পড়ে যায় মায়ের হাতের খাবার কথা। আর ওদিকে ইউটিউব চ্যানেলে চারু রান্না করছিল, সেই ইউটিউব চ্যানেল দেখে যে হাতটা সে দেখতে পায়, সূর্য বারে বারে মনে হয় এটা দীপার হাত। সে বারে বারে মনে করে কেন তার এই দীপার হাতই মনে হচ্ছে, কেন সে তার বার দীপার কথা ভাবছে। হোটেলেও এক ছোট আঘাত পায় দীপা মালিকের কাছে, কিন্তু মালিক খাবার খেয়ে প্রশংসা করতে যাবে এমন সময় একটা ফোন আসে এবং সে তাড়াতাড়ি চলে যায়। এ চিন্তিত সূর্য, কার হাত সেটা? ওদিকে চিন্তিত সোনাও, কি করে মাকে সে দূরে রাখতে পারে, কারণ এই মুহূর্তে সে খুব কাছের একটি হোটেলে রয়েছে। দীপা কাজ করতে করতে দেখে একটি বাচ্চা মেয়ে, তাকিয়ে দেখে রূপা, এবং রূপা বলে, খুব তাড়াতাড়ি দেখা হবে তোমার রূপার সাথে। সত্যি কি তাহলে রূপা আসতে চলেছে? আর মাকে দূরে রাখতে কি বা প্ল্যান করছে সোনা? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।